ফ্যান দেখেন, আজকে ফ্যান গরমকাল কিন্তু আসি গেছে অলরেডি, আমরা ঘেমেও যাচ্ছি যেভাবে গরম পড়তেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার, বুঝছেন?
পাঁচ পাকার না?
হ্যাঁ, পাঁচ পাকা ডিজাইনগুলো দেখছেন, ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে? এক বছরের ওয়ারেন্টি থাকবে ভাইয়া। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডার, ঠিক আছে?
আচ্ছা,
বাজাজের ব্লেন্ডার, ঠিক আছে? এগুলো হচ্ছে হেভিগুলো, বারোশো ওয়াটের, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জুস, মশলা সব যেটা ইচ্ছা সেটা, জুস টুস সব সব করতে পারবেন।
সব করতে পারবে, প্রফেশনাল লাগবে। হ্যাঁ,
এগুলো বাড়ি থাকবে তিনটা ভাইয়া, তিন বাটি করে, জি, বড় ছোট মাঝারি তিনটা বাড়ি থাকবে স্টিলের।
আচ্ছা, স্টিল বাটি
ইনটেক ব্র্যান্ড নিউ, মাত্র ভাইয়া উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা ভাইয়া।
উনচল্লিশশো টাকা,
তারপর এটা দেখেন ইন্ডিয়ানা, ইন্ডিয়ানা বাড়ি থাকবে তিনটা ভাইয়া, প্রত্যেকটা ব্লেন্ডারে বাড়ি থাকবে তিনটা। ইনটেক ব্র্যান্ড নিউ, প্যাকেট ট্যাকেট সব আছে, এগুলো দিতে পারবো। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর এটা দেখেন বাজাজ, বাজাজ ব্র্যান্ডের এগারোশো ওয়াটের, মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা মাত্র এগারোশো ওয়াটের। তারপর এটা দেখেন ন্যাশনাল ন্যাশনাল ব্র্যান্ডের, ঠিক আছে, ব্লেন্ডার বারোশো ওয়াটের, মাত্র তিন হাজার নয়শো টাকা, উনচল্লিশশো টাকা অনলি মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে আরো হেভিগুলা, বাজাজের বোলডোজার বললে সই, ঠিক আছে, হ্যাঁ, চোদ্দশো ওয়াটের পাওয়ারফুল, মাত্র চার হাজার দুইশো টাকা ভাইয়া, চার হাজার দুইশো টাকা।
বাজাজ, হ্যাঁ, বুলডোজার। আচ্ছা, চার হাজার দুইশো।
তারপর এখানে কিছু আয়রন আছে ভাইয়া, দেখেন প্যানাসনিক আছে, ন্যাশনাল আছে, ফিলিপস আছে, সিঙ্গার আছে, চার নামের আছে, জি ইনটেক, ন্যাশনাল, প্যানাসনিক, ফিলিপস আর সিঙ্গার, চার ব্র্যান্ডের চার নামের আছে, নিতে পারবেন এগুলা অনলি মাত্র ভাইয়া বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
ইনটেক একবারে বারোশো।
তারপর ভাইয়া এগুলো দেখেন ইনটেক ব্র্যান্ড নিউ ওলসেন মার্ক, ঠিক আছে, মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন বিশ লিটার, এগুলো দুবাইয়ের মাল, বুঝছেন?
আচ্ছা,
ইনটেক ব্র্যান্ড নিউ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, বিশ লিটারে অনলি মাত্র ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। তারপর রাইস কুকার দেখেন, এগুলো আছে তিন চারটা আছে, ওয়ান পয়েন্ট এইট লিটার, মাত্র ভাইয়া এগারোশো টাকা করে, এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
তারপর এটা দেখেন হুন্ডাই ব্র্যান্ডের intact brand new rice cooker, rice and curry, এগুলো ওই ডাবল পাতিল বলে যে, এই যে একটা স্টিম থাকবে আর একটা ঢাকনা থাকবে, এই যে ঢাকনা, এটা প্রত্যেকটা পাতিল ইউজ করতে পারবেন।
রাইসের কারি। হুম হুম,
আর পাতিল থাকবে দুইটা, একটা দুইটা, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সেট আপ হয়ে যায় দেখেন, তিন কেজির আর কি, টু পয়েন্ট এইট মানে তিন কেজি, বুঝছেন? তিন কেজির জিনিস আনতে পারবেন। হুন্ডাই ব্র্যান্ডের রাইস অ্যান্ড কারি অনলি মাত্র ভাইয়া ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা, জি।
আচ্ছা,
তারপর এটা দেখেন মাইক্রো ওভেন, জি সেভেক, এই যে ফ্রেশ কন্ডিশন, তিরিশ লিটার এটা ভাইয়া, বুঝছেন?
সেভেন।
এটা অনলি মাত্র আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। বাটারফ্লাই, এইগুলো মাইক্রোওভেনগুলো শিপের মাল, বুঝছেন, বাহিরের বাটারফ্লাই কোম্পানি, দেখেন ফ্রেশ কন্ডিশন, পঁয়ত্রিশ চল্লিশ লিটার হবে এটা, অনেক বড় ওভেন। এটা পড়বে যে অনলি মাত্র ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর এখানে কিছু রুম হিটার আছে দেখেন, এই যে রুম হিটার এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাত আটটার মতো আছে কমপ্লিট।
হুম হুম।
শীতের শেষ অফার ভাইয়া, নিয়ে নেন, একদম পানির দামে রুম হিটার নেবেন, চালু মাল, সম্পূর্ণ চেক করে দিব, দেখাই দিব, ঠিক আছে?
আর পাবেন এটা কত?
মাত্র এক হাজার টাকা করে ভাইয়া, মাত্র এক হাজার করে রুম হিটার।
এক হাজার করে মাত্র।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে নেন, আর যারা লড়ে নিয়ে যেতে চান তারা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে রাইস কুকারগুলো দেখেন, ওই যে বলছি তিন চারটা আছে, মাত্র এগারোশো টাকা করে ভাইয়া।
হুম হুম হুম।
তারপর এদিকে একটা মাইক্রোওভেন আছে ভাইয়া, দেখেন স্যামসাং এর, স্যামসাং এর বিশ লিটারই ভাইয়া, এটা পড়বে যে চার হাজার পাঁচশো টাকা মাত্র, চার হাজার পাঁচশো।
এগারোশো করে, চার হাজার পাঁচশো।
তারপরে এই যে ওলসেন মার্ক, ওলসেন মার্ক অভাব নাই, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
হুম হুম
তারপর এদিকে আসেন একটু, এটা দেখেন red blue, red blue water pump, ঠিক আছে ভাইয়া, নতুন মাল, ইনটেক ব্র্যান্ড নিউ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই।
হুম হুম হুম।
এগুলো অনলি মাত্র ভাইয়া এক গোড়া, এক গোড়া ওয়াটার পাম্প আর কি, যে পানির পাম্প মাত্র।
এক করে না?
এগুলোর সামনে যেহেতু গরমকাল মোটর লাগবেই, এগুলো মাত্র ভাইয়া পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
হুম
তারপর ভাইয়া কিছু শিবের কেতলি আছে ভাইয়া, শিবের কেতলি, এগুলো সিল করা দেখছেন, এগুলো শিব থেকে নেওয়া, হান্ড্রেড টেনেও চলবে, টু টোয়েন্টিতেও চলবে।
হুম হুম হুম।
টু টোয়েন্টিতে চালাই আমি গরম করে দেখা দিব, সম্পূর্ণ আছে ভাইয়া, পাঁচশো টাকা করে মাত্র।
পাঁচশো।
তারপর এখানে একটা ভাইয়া একশো পিসের ডিল আছে দেখেন, একশো পিসের ডিল, ঠিক আছে।
হুম
এই যে এখানে সম্পূর্ণ রেস পাতি সবকিছু আছে, কি কি আছে এখানে ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এখানে যা আপনার দিছে এগুলো সম্পূর্ণ ভিতরে আছে।
আচ্ছা,
আর একটা ড্রিল মেশিন থাকবে দুই হাজার ওয়াটের, হ্যাঁ, রেস পাতির সাথে একের মধ্যে সব, আপনার থেকে কারো কাছে একটা রেস খুঁজতেও যাইতে হবে না, একটা কিনতেও যাইতে হবে না, এটার মধ্যে সবকিছু আছে ভাইয়া।
দুই হাজার ওয়াট।
এটা অনলি মাত্র চব্বিশশো টাকা, নতুন মাল ইনটেক, জি।
আচ্ছা, ওকে।
তারপর ভাই আরেকটা হ্যামার ডিল আছে, খুবই পাওয়ারফুল, হ্যাঁ সাত হাজার ওয়াট, জি সাত হাজার ওয়াট।
আমার ডি, হ্যাঁ, সাত হাজার ওয়াট।
এটা ড্রিল মেশিনটা হচ্ছে এটা, ক্যাটালগে যেরকম দেখতেছেন ভিতরে সেম টু সেম থাকবে, আর সাথে এগুলো থাকবে। এই যে সাত হাজার ওয়াটের হ্যামার ড্রিল, দেওয়াল ছিদ্র করে ভাঙিয়ে ফেলতে পারবেন ডাইরেক্ট, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো অনলি মাত্র বত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন এখনো। এগুলো যে অবস্থায় পাইছি অপশনে, মাল রানিং আছে, ঠিক আছে, নতুনই পাইছি, ফ্রেশ মাল, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে grinding machine, drill machine, drill machine আরো এক কালার আছে, এই যে, ঠিক আছে, দেখছেন এগুলো চাবি টাবি সব আছে, সম্পূর্ণ সেট আপ আছে।
হুম হুম হুম।
এই যে এই কালার একটা, এই একটা দুইটা, আর গ্রাইন্ডিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাত্র চোদ্দোশো টাকা করে ভাইয়া পার পিস।
চোদ্দোশো।
গ্রাইন্ডিং নেন বা ডিল নেন চোদ্দোশো টাকা করে, অনলি মাত্র চোদ্দোশো টাকা করে ভাইয়া।
ওকে, চোদ্দোশো টাকা পাচ্ছি আমরা।
তারপর এখানে কিছু শো পিস আছে ভাইয়া, দেখেন ঘড়িগুলো দেখেন, এটা এটা কোয়ালিটি দেখছেন, মাত্র ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা।
শোপিস। হুম, ছয়শো।
তারপর দেখেন সুকেসে সাজায় রাখার জন্য,
হুম,
এটা হচ্ছে আমাদের ওই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া। তারপর এটাও দেখেন, হ্যাঁ আল্লাহর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আল্লাহ লেখা। ওকে।
তারপর এখানে ভাইয়া একটা চার্জ লাইট আছে দেখেন, এটা tube light plus charge light, ঠিক আছে, চার্জ লাইট টিউব লাইটও জ্বলবে, এই যে টিউব লাইট দেখছেন, টিউব লাইট জ্বালাতে পারবেন বা চার্জ লাইটও জ্বালাতে পারবেন, নতুন মাল, ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া চার্জ লাইটটা, জি।
হুম হুম। ছয়শো পঞ্চাশ।
তারপর এটা দেখেন, এটা ব্লুটুথ, ঠিক আছে, রিচার্জেবল, মাত্র চারশো টাকা ভাইয়া, চারশো টাকা। তারপর এটা দেখেন, এটাও ব্লুটুথ রিচার্জেবল স্পিকার, এটা পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচশো।
পাঁচশো,
তারপর এটা দেখেন, মাত্র পাঁচশো টাকা, এটা
এটা পাঁচশো।
পাঁচশো টাকা ভাইয়া, রিচার্জেবল ব্লুটুথ। এটা হচ্ছে ডাবল স্পিকার, স্পিকার হচ্ছে দুইটা, একটা দুইটা, হ্যাঁ মাত্র আটশো টাকা, আটশো টাকা অনলি মাত্র।
আচ্ছা, উপরে একটা নিচে একটা, আটশো টাকা।
তারপর আরো আরো এটা এটা তো আরো আরো গর্জিয়াস, আরো সেই, এটা কোয়ালিটিটা দেখেন একটু,
আরে সেই বিট সেই মানে
হ্যাঁ এটা এটা অনলি মাত্র আটশো টাকা, আটশো, হ্যাঁ আটশো টাকা জি।
আটশো। ওকে,
এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, রিচার্জেবল ব্লুটুথ জি।
পাঁচশো।
তারপর আরেক আরেকটা দেখেন, এটা এটা তো আরো সেই, এটা হচ্ছে আপনার একটা মাইক্রোফোন সহকারে, ব্লুটুথ মাইক্রোফোন কর্ডলেস, আর সাথে স্পিকার সহকারে রিচার্জেবল, ঠিক আছে।
হুম হুম
এটা পড়বে যে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা জি, সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
তারপর এখানে আরো দুইটা স্পিকার আছে দেখেন, দোনোটাই সেম, শুধু কালার ভিন্ন, ঠিক আছে।
কত করে এগুলো?
একটা দেখা দিচ্ছি মাত্র আটশো টাকা করে, হ্যাঁ ডাবল স্পিকার ব্লুটুথ রিচার্জেবল, আটশো টাকা করে স্পিকার নেন।
এগুলো আটশো। আচ্ছা, এগুলো ব্লোয়ার আছে।
আচ্ছা, তারপর ভাই এখানে ব্লুয়ার আছে দেখেন দুইটা, এগুলো নতুন মাল, ঠিক আছে।
হুম হুম সুজি ব্র্যান্ডের, হ্যাঁ,
হ্যাঁ ফুজি আছে, সান পাওয়ার আছে, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
সানপাওয়ার।
তারপর ভাইয়া এখানে এইটা দেখেন, এটা গাওয়া সেট ভাইয়া, এগুলার কাজগুলা দেখছেন অ্যান্টিকের, বাহিরের মাল এগুলা, ঠিক আছে।
হুম হুম এটা সেই চলে ভাই। হুম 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 হুম
এটা মাত্র দুই হাজার টাকা ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। ওকে,
তারপর ভাইয়া এখানে দেখেন ল্যাম্প, ল্যাম্প বাতি, তিনশো টাকা ভাইয়া, হ্যাঁ তিনশো টাকা।
অনেক সুন্দর।
ভিতরে লাইট জ্বলতেছে দেখতেছেন তো।
হুম হুম হুম
তারপর ভাইয়া প্রদীপ দেখেন, প্রদীপ এগুলা, হ্যাঁ হ্যাঁ আলাদিনের চারা, মাত্র পাঁচশো ইয়া ছয়শো টাকা করে ভাইয়া।
আলাদিনের চেরাগ, হ্যাঁ।
এই যে কালার আছে দেখছেন, ছয়শো টাকা করে, ছয়শো টাকা জি। তারপর ভাইয়া এটা দেখেন দুবাই মিউজিয়াম, ঠিক আছে, এটা মাত্র সাতশো টাকা ভাইয়া।
হুম
এই যে কালার আছে দুইটা, একটা দুইটা, হ্যাঁ।
দুটো কালার আছে, হ্যাঁ।
তারপর এখানে গ্লোব দেখান, হ্যাঁ পৃথিবী জি, কালার আছে দুইটা, এই যে একটা দুইটা।
গ্লোব, গ্লোবও দুটো কালার পাচ্ছি এগুলো।
বড়গুলা এগুলা নিলে সাতশো টাকা করে, আর ছোটটা নিলে পাঁচশো। এগুলো সম্পূর্ণ মেটালের, ঠিক আছে।
আচ্ছা
আমার শোপিসগুলো মেটালের থাকবে ভাইয়া, প্লাস্টিকের শোপিস আনি না, বুঝছেন।
আচ্ছা।
তারপর এই যে এটা আরেকটা দেখেন ল্যাম্প বাতি, এটা তো আরো সুন্দর, তিনশো টাকা ভাইয়া, তিনশো, হ্যাঁ মাত্র তিনশো টাকা ভাইয়া।
হুম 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 একবারে একবারে কিউট, মাত্র তিনশো।
তারপর এখানে জিপ গাড়িটা দেখেন মেটালের, ওজন আধা কেজির বেশি হবে মনে হয়, এক হাজার টাকা ভাইয়া মাত্র, জি এক হাজার টাকা মেটালের।
কত এটা? এক হাজার
তারপর ভাইয়া বাইক দেখান, বাইক সেরকম পাঁচশো টাকা ভাইয়া মেটালের, হ্যাঁ।
পাঁচশো।
তারপর আরেকটা বড় বাইক দেখান, বড় বাইকটা দেখান, অনেক বড়, এটা এক কেজির মতো হবে ওজন, দেখছেন, মাত্র বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা।
হুম কত এটা? বারোশো। এরপর হুইল আছে, এই যে হুইল আছে, আলাক্সা আছে।
হুম তারপরে এই যে দেখেন এটা হুইলটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা ভাইয়া। আলাক্সা ছয়শো টাকা, আলাক্সা কালার আছে দুইটা, এই একটা এই একটা, আলাক্সা ছয়শো টাকা ভাইয়া। তারপর এখানে দেখেন মদিনা টাওয়ার আছে একটা, মেটালের, এগুলো প্লাস্টিক না, মেটালের ভাইয়া। এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে বাইক আরো একটা আছে দেখেন, মেটালের কিন্তু, সম্পূর্ণ বডি মেটালের। এটা হচ্ছে আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
তারপরে গাও আছে।
তারপর ভাইয়া এখানে গাওয়া সেট আরো একটা আছে দেখেন, এটাতে কাপ থাকবে ছয়টা।
হুম
এই যে এটা সম্পূর্ণ মেটাল, আবার আপনারা প্লাস্টিক মনে করিয়েন না, ঠিক আছে?
হুম
এটা সম্পূর্ণ মেটালের গাওয়া সেট, দেখছেন কাজগুলো। কাপ থাকবে ছয়টা আর প্লেট একটা, এই যে দেখেন গাওয়া খাবেন শৌখিনভাবে।
হুম হুম
আর এটা পড়বে যে আপনার অনলি মাত্র বাইশশো টাকা ভাইয়া, বাইশশো টাকা।
বাইশশো।
তারপর এখানে দুইটা আয়রন আছে দেখেন, আয়রনগুলো ভাইয়া খুবই ভালো মানের, বুঝছেন, অরিজিনাল আয়রন।
হুম হুম
ন্যাশনাল আছে, প্যানাসনিক আছে। ন্যাশনাল প্যানাসনিকটাও একটু দেখান, এই যে প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিক দুইটা দুই কোয়ালিটির আছে, দুই ব্র্যান্ডের আর কি, দুই নামের।
আচ্ছা,
এগুলো অনলি মাত্র উনিশশো টাকা করে ভাইয়া।
উনিশশো করে।
হ্যাঁ হেভিগুলো। তারপর ভাইয়া টিস্যু বক্স আছে, টিস্যু বক্স, টিস্যু বক্সগুলো একটু দেখান। এগুলো মাত্র ছয়শো টাকা করে ভাইয়া।
এটা কি মেটালের?
না মেটালের না, টিস্যু বক্স ভাইয়া মেটালের না, এটা ইয়ারটা আর কি, হ্যাঁ প্লাস্টিকেরটা, বাট ভালো মাল।
আচ্ছা, ইয়া, আচ্ছা ইয়ে না, প্লাস্টিকের। ছয়শো।
হুম ছয়শো টাকা করে। তারপর ভাইয়া আয়রনগুলো দেখান, সিঙ্গারের, সিঙ্গারের আয়রন ছোট সাইজের আর কি।
হুম,
এটা ওই আপনার এটা এটা পানির, আবার ওই যে পানির টাঙ্কিটা দেখা যাচ্ছে, জি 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 পানি স্প্রে করতে পারবে, এটা এখানে করতে পারবেন।
পানি দিতে হয়, হ্যাঁ?
এটা মাত্র ভাইয়া বারোশো টাকা করে, বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপর ক্যাটলি আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ পেস্টিজের, এগুলো নতুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনেকগুলো কেটে আছে প্রেস্টিজের।
ক্যালন ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, বাহিরের মাল একশো আশি লিটারের।
আচ্ছা,
এই যে কন্ডিশনটা দেখেন ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাইয়া, ঠিক আছে।
একবারে ফ্রেশ। হুম, কত এটা?
এটা অনলি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি অলরেডি গরম ঢুকে গেছে। ওয়ালটন ব্র্যান্ডের, ঠিক আছে, দেশি পণ্য, অকশন থেকে নেওয়া। এই যে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা অনলি মাত্র নয় হাজার টাকা ভাইয়া, ওয়ালটন ব্র্যান্ডের।
নয় হাজার টাকা।
জি হিটাচি একশো সত্তর লিটার নন ফ্রস্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা পড়বে যে আট হাজার টাকা ভাইয়া, মাত্র মাত্র আট হাজার টাকা।
আট হাজার। ওকে।
এটা দেখেন দুইশো নব্বই লিটারের সিঙ্গার ব্র্যান্ডের ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের দুইশো নব্বই লিটারের, ঠিক আছে।
হুম হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাইয়া।
আচ্ছা,
এটা পড়বে যে অনলি মাত্র আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
জি মাত্র বারো হাজার টাকা।
ওকে দর্শক, বারো হাজার টাকা পাচ্ছি আমরা। খুবই সুন্দর একটা পিস, পিঙ্ক কালার। এটা আপুদের পছন্দ না?
জি আপুদের পছন্দ ভাইয়া।
আচ্ছা, আপুদের পছন্দ একটা পিস, পিঙ্ক কালার একটা পিস দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ।
এর পাশাপাশি
তারপর ভাইয়া এখানে দেখেন ব্লেন্ডারটা দেখেন খুবই সুন্দর, আর ওজন আছে ভালো মানের ভাইয়া।
হুম হুম হুম
এ সাতশো পঞ্চাশ ওয়াটের, সাতশো পঞ্চাশ ওয়াট দেখছেন, এ ন্যাশনাল ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম হুম
বাড়ি থাকবে তিনটা ভাইয়া, দেখছেন।
তিন বাটির, হ্যাঁ,
জি এই যে এগুলোর ভিতরের ইয়াগুলো দেখেন খুবই মানে হ্যাঁ খুবই ধারালো, আবার খুবই ভালো মানের।
ওকে, এই যে বুশগুলো একবার ধারালো। হ্যাঁ, হুম হুম
এটা পড়বে যে ভাইয়া মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, তিন হাজার দুইশো টাকা অনলি মাত্র। তারপর ভাইয়া গিজারটা দেখেন।
গিজার এটা এত বড়?
জি হ্যাঁ, এটা হচ্ছে গিজার, এটা এরিস্টন, এরিস্টন ব্র্যান্ডের।
হুম হুম অ্যারিস্টন কোম্পানি। হুম হুম
এরিস্টন হচ্ছে, এরিস্টন ব্র্যান্ড হচ্ছে মেড ইন ইটালিয়ান, বুঝছেন? ইটালিয়ানের কোম্পানি। এই যে এই যে মেড ইন ইটালি, অরিজিনাল মালে মেড ইন ইটালি লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন আছে গিজারটা, শীতের শেষ অফার ভাইয়া, পঞ্চাশ লিটারের এটা, বুঝছেন?
কত? হুম হুম পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ওকে আছে, রানিং আছে।
ওকে,
তারপর ভাইয়া এখানে ইয়া দেখেন, প্রেসার কুকার দেখেন, এটা হচ্ছে কত সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে? প্রেসার কুকার নতুন। আর এটা এটার ভিতরে যে টোপ, উপরে যে টোপটা থাকে ওটা ভিতরে আছে, পাতিলের ভিতরে আমি ঢুকে রাখছি।
আচ্ছা আচ্ছা
Six point five, five point five, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার নেবেন চোদ্দোশো, সাড়ে পাঁচ লিটার নেবেন তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
জি। তারপর ভাইয়া এখানে প্লাস্টিক বার্ডের ব্লেন্ডারটা দেখেন, এটা হচ্ছে খুবই ভালো মানের, বুঝছেন? প্লাস্টিক বার্ডের মধ্যে নর্মাল ব্লেন্ডার, ইয়া ব্লেন্ডার আছে।
যাদের বাজেট কম আর কি,
জি, যাদের বাজেট কম মাল নেবেন ভালো, মাত্র পনেরোশো টাকা ভাই, এক বছরও ওয়ারেন্টি থাকবে।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা, এক বছর ওয়ারেন্টি আছে। তারপর ভাইয়া এই রাইস কুকার দেখেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, হকিংস আছে, হোন্ডাই আছে, হকিংস হোন্ডাই দুই ব্র্যান্ডের আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
হকিংস হোন্ডাই এগুলো ভালো মানের, ভালো ব্র্যান্ডের, ঠিক আছে? এই যে প্যাকেটটা সহ দেখেন, প্যাকেটটাও আছে।
হুম হুম
এটা পড়বে যে মাত্র বাইশশো টাকা ভাইয়া, ওয়ান পয়েন্ট এইট বাইশশো টাকা।
বাইশশো। ওকে,
এই যে তারপরে এলজি ব্র্যান্ডের দেখেন, এলজি, এলজি এটা পাতিল থাকবে দুইটা ভাইয়া, টু পয়েন্ট এইট তিন কেজিরটা বড়গুলো আর কি, বড়গুলো একটা একটা স্টিম থাকবে আর একটা ঢাকনা থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটা খোলা যায়, আমি দেখা দিব, খুলে সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা
একটা একটা স্টিম, একটা ঢাকনা, দুইটা পাতিল, আর সাথে এগুলো তো পাবেনই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
মাত্র ছাব্বিশশো টাকা ভাইয়া।
ছাব্বিশশো।
জি, মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে,
তারপর একটা ফ্রাই প্যান সেট দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা সেভেন পিসের পাতিল, আরো একটা আছে, একটু এখানে ধরে রাখেন, আমি আনতেছি ভাইয়া। সেভেন পিসের পাতিল দেখেন, সেভেন পিসের নন স্টিকের আর কি, নন স্টিকের, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালার, এগুলো সহজে পাওয়া যায় না ব্ল্যাক কালারটা, আনকমন কালার, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এটা মাত্র বত্রিশশো টাকা ভাইয়া, তিন হাজার দুইশো।
কত আসবে এগুলা? বত্রিশশো,
হ্যাঁ, তিন হাজার দুইশো। একটা তাওয়া, তিনটা পাতিল, তিনটা ঢাকনা, ঠিক আছে? তিন হাজার দুইশো টাকা অনলি মাত্র।
দুশো টাকা।
তারপর ভাইয়া ইয়া আরেকটা জিনিস দেখাই, জায়নামাজ দেখাবো ভাই আজকে।
ওকে, জায়নামাজ নিয়ে আসছেন এবার?
হ্যাঁ, জায়নামাজ নিয়ে আসছে।
আচ্ছা,
জায়নামাজ যেহেতু সামনে রমজান, সবারই লাগবে, তারাবি পড়বে সবাই।
হুম হুম হুম
যাই হোক, এটা হ্যাঁ অনেক কালার আছে অনেকগুলো, এই যে কালার একটা, কালারগুলো একটু দেখান, ঠিক আছে?
অনেকগুলো আছে না?
একটা খুলে দেখাবো, সমস্যা নাই। এই যে কালার, কালারগুলো একটু দেখাই দেন আগে। তারপর এটা হচ্ছে ব্লু, এই যে ব্লু, তারপর আরেকটা ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক, ঠিক আছে।
ব্লুটা একটু খুলে দেখেন দর্শকদেরকে, এই যে ব্ল্যাক। হুম হুম হুম
হ্যাঁ, কালার একটা খুলে দেখাই আমি আপনাদেরকে। এগুলা জায়নামাজগুলো ভাইয়া খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে।
খুলে দেখালে বোঝা যাবে যে কত।
জায়নামাজ ভালো থেকে আনছি, এগুলা বাংলা মাল না ভাইয়া, সোজা কথা, এগুলো কোনো বাংলাদেশি জায়নামাজ না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিগুলো দেখেন, এই যে, হ্যাঁ আপনি একটু ধরে দেখেন না ভাইয়া কাপড়ের কোয়ালিটিগুলো কেমন।
কত করে আসবে এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম আছে।
হ্যাঁ খুবই ভালো করে, ভালো কোয়ালিটিগুলো। এটা ভাইয়া মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে ভাইয়া, যার যত পিস লাগে নিতে পারবেন।
হুম, ছয়শো টাকা।
হ্যাঁ, এখানে কিছু বড় বড় ভালো মানের রুম হিটার আছে আরো, এগুলো বড় সাইজের, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
আচ্ছা, ছয়শো টাকা করে দর্শক। হুম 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 হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ রানিং আছে ভাইয়া, মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা করে, যার লাগে নিয়ে নেন।
বারোশো করে না?
রুম হিটার খুবই সস্তা দামি। তারপর ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে therapy machine, therapy foot massager আর কি।
Therapy machine. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা রাখবে মানে দুই পা এখানে।
যারা হাঁটতে পারে না, যারা হাঁটতে পারে না তাদের জন্য এটা খুবই প্রয়োজন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার ওই ঝাঁকুনি দিবে আর কি, পা দিলে ঝাঁকুনি দিবে, পায়ে একটু রক্ত চলাচল কি ঠিক থাকবে।
হুম
তো এগুলা অবশ্যই তাদের জন্য প্রয়োজন। এটা অনলি মাত্র ভাইয়া পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো। ওকে।
তারপর ভাইয়া এখানে আট ইঞ্চি কিছু স্পিকার আছে দেখেন, স্পিকারের গঠন দেখছেন, এই যে নতুন নতুন মাল, নতুন ফ্রেশ কন্ডিশনের এগুলা।
হুম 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 অনেকগুলা।
এই যে এখানে একটা কাটি রাখছি যাতে দেখতে পারে, ঠিক আছে। আট ইঞ্চি ডাবল স্পিকার, স্পিকারের সাইজ কত ভাইয়া? আট ইঞ্চি, দুইটা টুইটার আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর এখানে মাইক্রোফোনের জায়গা আছে, দেখছেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এখানে ফ্যান ড্রাইভ, ইউএসবি, মেমোরি সব ইউজ করতে পারবেন। এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বুঝছেন, ইনটেক ব্র্যান্ড নিউ এগুলা, সাউন্ড আওয়াজও হেভি, যে কোনো অনুষ্ঠানেও বাজাইতে পারবেন, এগুলো অনুষ্ঠানে কাজে আসবে।
হুম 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 আচ্ছা,
মাত্র ভাইয়া আড়াইশো টাকা করে, তিন মাসের ওয়ারেন্টি থাকবে।
আঠাশশো।
হ্যাঁ আড়াইশো টাকা করে পার পিস, আড়াইশো টাকা করে, এগুলো এক পিস সিস্টেম, ঠিক আছে। এটাতে সোলার সিস্টেমও আছে, এই যে ব্যাটারির লাইন বা সোলার দিয়েও বাজাইতে পারবেন, আর কারেন্টের লাইন তো আছেই, ঠিক আছে ভাইয়া।
সোলার আছে
তারপর ভাইয়া এখানে ফ্লাক্সগুলো দেখেন, ঠিক আছে। এটা পড়বে যে এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা ফ্লাক্স ওকে আছে এগুলা। তারপর এটা দেখেন ভাইয়া স্টিলের, মাত্র তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকা। তারপর ছোট এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনলি মাত্র পাঁচশো টাকা ভাইয়া, জি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর এখানে কিছু ভাইয়া ট্রলি ব্যাগ আছে, ট্রলি ব্যাগগুলো একটা খুলে দেখে নাকি। ট্রলি ব্যাগ ভাইয়া দুই সাইজের আছে, বিশ সাইজ আছে, চব্বিশ সাইজ আছে, বিশ সাইজ আর চব্বিশ সাইজ।
আচ্ছা,
এটা হচ্ছে বিশ সাইজেরটা, কালার আছে চারটা, chocolate colour, blue colour, maroon colour, black colour, ঠিক আছে। কালার আছে চারটা। এগুলো এগুলোর ইয়াটা দেখান, আচ্ছা ঠিক আছে।
এটা নিয়ে যেতে পারবে।
চাকা সিস্টেম, ইনটেক ব্র্যান্ড নিউ, নতুন মাল, ঠিক আছে ভাইয়া। এটা পড়বে যে আপনার অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ সাইজেরটা। আবার এবার আসেন চব্বিশ সাইজেরটা দেখাই আমি, দাঁড়ান।
এই যে এখানে হচ্ছে চব্বিশ টাকা, এটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে আরো অ্যাভেলেবেল আছে এগুলা।
এটা কি কফি কালার না?
এটা হচ্ছে কফি কালার,
কফি কালারের মধ্যে চব্বিশ সাইজ দেখে দিচ্ছি দর্শক, দেখেন হিউজ বড়।
জি কফি বলতে চকলেট কালার আর কি এটা।
চকলেট। হ্যাঁ
হ্যাঁ, এটা এটা হচ্ছে চকলেট কালার।
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার। এটা ক্যাটের, এই যে এটা কিন্তু ক্যাটের, এই যে দেখেন চারটা না?
জি জি, এগুলো কালার আছে ভাইয়া কয়টা? চারটা, black colour, blue colour, maroon colour আর এই চকলেট কালার, ঠিক আছে। এটা হচ্ছে চব্বিশ সাইজের, এটা এটা চব্বিশ সাইজের মানে বড়টা, নতুন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
কোয়ালিটি তো দেখছেন, এই যে চাকা সিস্টেম আছে, এই যে এরকমও ধরতে পারবেন, এরকমও ধরতে পারবেন, সব দিকে সিস্টেম আছে।
এটা কত প্রাইস?
এটা ভাইয়া বড়টা ভাইয়া চোদ্দোশো টাকা, অনলি মাত্র চোদ্দোশো টাকা ভাইয়া।
চোদ্দোশো টাকা। ওকে, এর পাশাপাশি এখানে এই যে রয়েছে।
জি, তারপর এগুলো দেখেন ভাইয়া ল্যাপটপ কুলার, ল্যাপটপ কুলার, এগুলো নতুন মাল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কোনো পুরাতন না, ইউজ করা না, এগুলো বাহিরের মাল। এখানে লেখাগুলো ভাই একটু দেখা দেন, কি কি লেখছে আমি নিজেও জানি না, ঠিক আছে।
এটা কি চায়না নাকি কোরিয়ান?
হ্যাঁ যাই হোক, যেটা হোক বাহিরের মাল, তবে এটা শিওর।
আচ্ছা,
এগুলো মাত্র ভাইয়া পাঁচশো টাকা করে, দুই পিস আছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা, দুই পিস পাঁচশো টাকা।
জি, তারপর ভাইয়া
ওকে, এটা চেয়ার রয়েছে না?
তারপর ভাইয়া চেয়ারগুলো দেখেন, এই যে চেয়ার, এটা পড়বে যে আপনার ষোলোশো টাকা মাত্র চেয়ার এটা, জি এগুলো ষোলোশো টাকা করে।
এই যে ষোলোশো টাকা।
তারপর এখানে অফিস চেয়ার দেখেন, এই যে মুভিং করতেছে দেখছেন, ছয় ইঞ্চি আপ ডাউনও করবে, হাইড্রোলিক সিস্টেম, ঠিক আছে, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, চব্বিশশো টাকা ভাইয়া।
হুম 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 চব্বিশশো,
আর এটা এটাও সেম, এই চেয়ারটাও সেম চব্বিশশো টাকা ভাইয়া, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, মুভিং করবে।
চব্বিশশো, হ্যাঁ
তারপর ভাইয়া এখানে কিছু স্কেল আছে দেখেন, এটা এটা হচ্ছে আপনার ইয়ার ওয়েট স্কেল ডিজিটাল, এগুলা ইনটেক নতুন মাল ভাইয়া, প্যাকেট ট্যাকেট সব আছে।
ডিজিটাল না?
এই যে দেখেন, এগুলো খুলে রাখছি দেখানোর জন্য, এই যে প্যাকেট দেখছেন, বক্সগুলো আছে, এই যে নতুন, ঠিক আছে। এটা ওয়েট কতটুকু নিবে দেখেন, ম্যাক্স দুইশো কেজি, ঠিক আছে, দেড়শো কেজি পর্যন্ত নিবে ধরেন।
হুম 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 হুম
ইনটেক ব্র্যান্ড নিউ, এগুলা যাদের বাসায় ডায়াবেটিস রোগী আছে তো তাদের বাসায় অবশ্যই একটা একটা কি প্রয়োজন, প্রতিদিনে কি মাপ দিয়ে দেখতে হয়।
প্রয়োজন। প্রাইস কত আসবে এগুলো?
এগুলো ভাই এগারোশো টাকা। শাহেদ ভাই চেয়ার দেখেন, চেয়ার এই যে ব্ল্যাক কালার, বড় মানের, অনেক বড় সাইজ, ঠিক আছে, আট ইঞ্চি আপ ডাউন হবে, হাইড্রোলিক সিস্টেম, মুভিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
ব্ল্যাক আছে, তারপর এই অফ হোয়াইট প্লাস ব্ল্যাক, ঠিক আছে, এগুলো আড়াইশো টাকা করে ভাইয়া, আড়াইশো টাকা করে।
আঠাশশো।
তারপর ভাইয়া এটা দেখেন আর্টিফিশিয়াল লেদারের, ঠিক আছে, নতুন মাল, নতুন চেয়ারগুলো, আমি চেয়ার যেগুলো দেখাচ্ছি সবগুলো নতুন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, নতুন একদম। হ্যাঁ, কোনো ইউজ না আবার।
হুম, এস এস পায়া, পায়া হচ্ছে ভাইয়া এস এস, এখনো নতুন আছে, এগুলা দাগ নেওয়ার জন্য কি করে দিছি, পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া মাত্র, হাইড্রোলিক সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ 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 পঁয়তাল্লিশশো। ওকে,
তারপর এটাও দেখেন, এটার কোয়ালিটি দেখছেন, এস এস পায়া, এটা নিচে এটা এস এস পায়া, পলিথিন দিয়ে রাখছি কারণ দুলবালু না পড়ার জন্য, যেহেতু রাস্তার পাশে দোকান, ঠিক আছে। এই যে এটা পড়বে যে আপনার চার হাজার আটশো টাকা মাত্র, আটচল্লিশশো টাকা, জি জি।
চার হাজার, চার হাজার আটশো টাকা।
তারপর ভাই এদিকে আসেন, সিঙ্গার ব্র্যান্ডের মাইক্রো ওভেন, ঠিক আছে, পঁয়ত্রিশ লিটারই ভাইয়া, পঁয়ত্রিশ লিটার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হ্যাঁ
এটা পড়বে যে মাত্র ভাইয়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
তারপর ভাইয়া এটা দেখেন রেঞ্জের কোয়ালিটি দেখছেন, পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার,
তারপর ভাই এখানে দেখেন ডানলপ মোটর আছে এক গোড়া, ডানলপ কোম্পানি, পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
তারপর এদিকে আসেন, এটা দেখেন মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের পঁচিশ লিটারই মাইক্রো ওভেন, চার হাজার পাঁচশো টাকা।
হুম
শার্প, শার্প ইনভার্টার পঁয়ত্রিশ লিটারই ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো,
জি, স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের পঁয়ত্রিশ লিটারই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে এটা দেখেন সিঙ্গারের পঁচিশ লিটারই, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে যে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জি, তারপর এটা দেখেন হোয়ারপুল ব্র্যান্ডের বিশ লিটার, এটা চার হাজার পাঁচশো ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপর এটা দেখেন স্যাবিকের, এটা বুঝছেন এই এস এস বডি ভিতরে, ঠিক আছে, এটা পড়বে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশ লিটারই। তারপর ভাইয়া এটা দেখেন, এটা এটা সেভেন পিস কিয়াম ব্র্যান্ডের কিয়াম, ঠিক আছে, অপশন থেকে নেওয়া আমাদের ফ্রেশ মাল এগুলো, বুঝছেন, ইনটেক, মাত্র তিন হাজার তিনশো টাকা ভাইয়া, তিন হাজার তিনশো। আর হোলসেল মার্ক চার হাজার পাঁচশো টাকা, এগুলো তো আছেই দেখছেন। আর এইগুলো দেখেন ভাইয়া ব্লেন্ডার, এগুলো ইনটেক নতুন মাল, বুঝছেন। এই যে বাড়ি হচ্ছে একটা দুইটা তিনটা, এই এক বড় বাটি, মেজো বাটি, ছোট বাটি, ঠিক আছে, ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া ইনটেক। সামনে যেহেতু রমজান, জুস করার জন্য সবাই থেকে প্রয়োজন, সবকিছু করতে পারবেন। এখানে চপার টপার সব আছে দেখছেন, এখানে কি করতে পারেন সব আছে ডিটেলসে। ঘড়িটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ঘড়ি দেখছেন, নতুন মাল কিন্তু, হ্যাঁ মাত্র ভাইয়া আঠারোশো টাকা করে, হ্যাঁ মাত্র আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ একবার রাজকীয় একবারে। হ্যাঁ আঠারোশো।
ফ্যান দেখেন আজকে ফ্যান, গরমকাল কিন্তু আসি গেছে অলরেডি, আমরা ঘেমেও যাচ্ছি যেভাবে গরম পড়তেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, বুঝছেন, হ্যাঁ পাঁচ পাকা ডিজাইনগুলো দেখছেন, ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে, এক বছরের ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
পাঁচ পাকান না?
ব্ল্যাক কালার নিলে পড়বে যে আপনার আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন মাল।
আটচল্লিশশো। আচ্ছা,
এই যে ভাইয়া জিএফসি কোম্পানি, জিএফসি কোম্পানি, এই যে ব্ল্যাক কালার দেখছেন, জিএফসি, ঠিক আছে, এগুলো পাকিস্তানি ব্র্যান্ড, প্যাকেট ট্যাকেট সব আছে।
হুম হুম
এই ব্ল্যাক কালার আছে, অফ হোয়াইট আছে, অফ হোয়াইটটা ভাই একশো টাকা কম আছে, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো না?
অফ হোয়াইট অ্যাভেলেবেল পাই তো আমরা, কিন্তু ব্ল্যাক ভাইয়া সহজে পাই না, ব্ল্যাক একটু শর্ট, তাই ব্ল্যাকটা একটু দাম বেশি দিয়ে কিনতে হয় আমাদের।
হ্যাঁ
ব্ল্যাকটা আপনার চার হাজার আটশো, অফ হোয়াইটটা নিলে চার হাজার সাতশো, দেখছেন তো ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ এর পাশাপাশি
তারপর ভাইয়া এদিকে একটা আছে দেখেন জিএফসি, চার পাকা এটা, হ্যাঁ চার পাকা ডিজাইন দেখছেন, এটা ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছরের ওয়ারেন্টি থাকবে ভাইয়া, মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো, জি আটত্রিশশো টাকা।
চার পাকা না? হুম হুম আটত্রিশশো।